কিন্তু দেখেই বুঝে গেছো যে কী ভিডিও নিয়ে চলে এসেছি। তা তোমাদের গাছে এরকম হলুদ ড্রাগন আছে কি না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমাদের এই হলুদ ড্রাগন এই তিনটে হয়েছে, দেখো এটা পারবো। তা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখো যে কতটা বড় হলো, কতটা হলো সব দেখো। আর তোমাদের এরকম কাদের কাদের এরকম হলুদ ড্রাগন আছে কিন্তু কমেন্টে কিন্তু জানিও। আর হলুদ ড্রাগন কিন্তু সহজে বাঁচে না, সেটা তোমরা জানোই। তাই এটা পারছি, তোমরা দেখে নাও। এটা এখন পারবো, ভেতরে ঢুকে তো পুরো পারতে হবে। ওই যে ভেতরে ওইটা পারা হচ্ছে, এই যে পারতে খুবই অসুবিধা, কারণ ওই অত দূর তো যাওয়া যায় না ঠিক মতো। তাও চেষ্টা করছি দেখানোর। যথেষ্ট বড় হয়েছে, আমি এটা নিয়ে নিচ্ছি। দাঁড়া তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা বড়। দেখো অনেকটা বড় হয়েছে, অনেকটা, পুরো আমার হাত এরকম জুড়ে গেছে, তাহলে বুঝতেই পারছো কতটা বড় হয়েছে। দেখো সাইজটা দেখো একবার, আর পুরো হলুদ কিন্তু, মানে ভেতরে সাদা বাইরে এরকম হলুদ। এটা আমি রেখে দিচ্ছি, আরও পারবো সেটা দেখো। আর এটা আমি একটু রেখে নিই। আরও একটা পারছে এখানে, তিনটেই পারবো। দেখো ঘুরিয়ে ঘুরিয়ে এরকম পারলে তাহলে মানে ভেঙে টেঙে যায় না, এরকম থাকে। এটা আবার পেরে নেব। অনেকটা বড়, সেই কারণে কিন্তু পারতে এরকম অসুবিধা ঠিক করে। দেখো তিনটে আমি শুধু নিলাম, সব থেকে বড় মনে হয় এইটা, এটাই মনে হয় বেশি বড়। তা দেখো এইটার সাইজ হচ্ছে তোমার কত হবে, বেশি না তাও অনেকটা। তার থেকে এটা একটু আরেকটু ছোট, আর এটা একটু ছোট। এটা হচ্ছে এতটা, আর এটা হচ্ছে এতটা, আর এটা হচ্ছে এতটা। মানে এটার ওয়েটটা সব থেকে বেশি, এটা তারপর এটা তারপর কম। কেমন লাগলো এই ড্রাগনগুলো তোমাদেরও কিন্তু হয়েছে কি না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে এরকম ড্রাগন হয়েছে কি না আগে কখনো, না হলেও কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক thank you. আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।